সিলেটবাসী আজকে তাদের প্রাণের দাবি নিয়ে সিলেট রেল স্টেশনে তারা জড়ো হয়েছেন। তারা একটি বিশাল মানববন্ধনের আয়োজন করেছেন। দীর্ঘদিন ধরেই সিলেট রেলপথে বৈষম্যের শিকার, এমনটাই দাবি তাদের। এবং অপর্যাপ্ত বগি আর ভাঙাচুরা রেল লাইন দিয়ে অনেকটাই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সিলেট থেকে ঢাকা এবং চট্টগ্রামগামী রেলগুলো। এবং এ নিয়ে কিন্তু আজকে তারা ৮ দফা দাবিতে একত্রিত হয়েছেন এবং সিলেট থেকে তারা দাবি তুলছেন যে সিলেট ঢাকা, সিলেট কক্সবাজার রেলপথে দুইটি স্পেশাল ট্রেন যাতে চালু করা হয় এবং আখাউড়া থেকে সিলেট রেলপথ সংস্কার এবং ডুয়েল গেজ ডাবল লাইনে উন্নীতকরণ করা হয়। এছাড়াও আখাউড়া সিলেট সেকশনে একটি লোকাল ট্রেন চালু করা এবং আখাউড়া সিলেট সেকশনে সকল বন্ধ স্টেশন চালুকরণ, কুলাউড়া জংশন স্টেশনে বরাদ্দকৃত আসন সংখ্যা বৃদ্ধি এবং সিলেট ঢাকাগামী আন্তনগর কালনী ও পারাবত ট্রেনের আজমপুরের পর ঢাকা অভিমুখী সকল স্টেশনের যাত্রা বিরতি প্রত্যাহার, সিলেটের থেকে চলাচলকারী ট্রেনের শিডিউল বিপর্যয় রোধে ত্রুটিমুক্ত ইঞ্জিন যুক্ত করা এবং যাত্রীদের চাহিদার অনুপাতে প্রতিটি ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করা, এরকম ৮টি দাবিতে অর্থাৎ সিলেটের রেল লাইন সংস্কারে আজকে সিলেটবাসী একত্রিত হয়ে তারা এই আন্দোলন করছেন এবং তারা বলছেন যে এগুলো সিলেটবাসীর প্রাণের দাবি।
হয় এবং এই রেমিটেন্স যোদ্ধারা যখন এয়ারপোর্টে নেমে এই জনজন্ডিত ট্রেন চড়ে সিলেটের পথে রওনা দেন, তখন তাদের মনে দুঃখ আসে। সেই দুঃখ লাগানোর দুঃখকে আমরা একেবারে নির্মূল করতে চাই এবং আমরা এই আন্দোলনে নেমেছি। এই আন্দোলনে যদি লাগে আমরা আরো জোরদার করব। আমরা আমাদের রেল কর্তৃপক্ষের কাছে দাবি, আমাদের এই সিলেটবাসীর ৮ দফা দাবি, নতুন ট্রেন চালুকরণ সহ সকল দাবি মেনে নিয়ে আমাদেরকে আপনারা এই আন্দোলন থেকে মুক্ত দিন এবং আজকের এই সকল কার্যক্রমের সংহতি প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সেই ব্রিটিশ আমলে যে রেল লাইন সিলেটের নির্মাণ করা হয়েছিল সেটির তেমন কোনো উন্নয়ন বা সংস্কার আর পরবর্তীতে হয়নি। এটি নিয়ে কতটুকু ক্ষুব্ধ তারা সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন। আসলে দীর্ঘদিন ধরেই সিলেটবাসী এই ক্ষোভ তাদের মধ্যে পোষণ করে রেখেছেন এবং আজকে এই ক্ষোভের বহিঃপ্রকাশই কিন্তু আমরা দেখছি।
ধন্যবাদ সবাইকে।
এবং দ্রুত তাদের এই ৮ দফা দাবি, তারা বলছেন যে এগুলো যৌক্তিক দাবি, এই দাবিগুলো যাতে দ্রুত বাস্তবায়ন করা হয় সেই প্রত্যাশাই কিন্তু তারা
প্রভাত মেলার সম্পাদক ও প্রকাশক জনাব কবির আহমদ সিয়াল ভাইকে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখার অনুরোধ করছি।
রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার মানববন্ধন অনুষ্ঠানের প্রিয়ভাজন সঞ্চালক, প্রিয়ভাজন সভাপতি আজিজুল ইসলাম, মঞ্চে মানববন্ধনে অংশগ্রহণকারী কুলাউড়া সহ সিলেটের সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য দীর্ঘ সময় দেব না। কথা ক্লিয়ার, দাবিও ক্লিয়ার। 16 বছর আমাদের ছিল বঞ্চনার ইতিহাস, নির্যাতনের ইতিহাস, না পাওয়ার ইতিহাস, লুটপাটের ইতিহাস। আমরা সেই ইতিহাসের ধারাবাহিকতা আর চলতে দেব না।
সিলেট ঢাকা রেল যোগাযোগের সংস্কার অবিলম্বে করতে হবে। অবিলম্বে আন্তনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে হবে। যে সমস্ত ট্রেন চালু আছে সেগুলার কোচ বৃদ্ধি করতে হবে। কুলাউড়া জংশনে আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে। আজমপুরের পর থেকে আর কোন স্টেশনে সিলেট থেকে ছেড়ে যাওয়া আন্তনগর ট্রেন থামানোর সুযোগ দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী সরকার জনগণের দাবির প্রতি শ্রদ্ধাশীল হবে। আমরা হতাশ হয়ে দেখলাম এক বছর গেল, সিলেটের রেল যোগাযোগ সংস্কারে, সিলেটের রেল যোগাযোগ উন্নয়নে সরকারের কোনো দৃষ্টিগোচর কার্যক্রম নেই। আমরা বাধ্য হয়ে এখন রাজপথে নেমেছি। আমরা এখন মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছি। আগামীতে যদি এই দাবিগুলা, ন্যায্য ৮ দফা দাবি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা সিলেট ঢাকা রেল যোগাযোগ অচল করে দেওয়ার কর্মসূচি নিতে বাধ্য হব। পরিশেষে আমাদের এই আন্দোলন সংগ্রামে যারা একাত্মতা ঘোষণা করেছেন সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
দর্শক, শুনছিলেন সিলেটবাসীর যে প্রাণের দাবি রয়েছে, অর্থাৎ সিলেট ঢাকা এবং সিলেট চট্টগ্রাম লাইনে ট্রেনের সংখ্যা বৃদ্ধি করা, অর্থাৎ দুটি স্পেশাল ট্রেন চালু করা এবং কুলাউড়ার পর থেকেই ডুয়েল গেজ ডাবল লাইনে উন্নীতকরণ সহ তাদের যে বেশ কয়েকটি দাবি দাওয়া রয়েছে, সেই দাবিগুলোর জন্য তারা কিন্তু আজকে মানববন্ধন করছেন এবং পরবর্তীতে যদি মানববন্ধন অর্থাৎ শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো কাজ না হয় তাহলে তারা সিলেট ঢাকা যে রেল লাইনটি রয়েছে সেটি বন্ধ করে দিবেন বা অবরুদ্ধ করে রাখবেন, এমনটি কিন্তু ঘোষণা দিয়েছেন।
সম্মানিত সিলেটবাসী, আপনারা জানেন আমরা ৮ দফা দাবি নিয়ে সকল যাত্রী সাধারণের উদ্যোগে আমরা সরকারের কাছে ৮ দফা দাবি জানিয়েছি। আপনারা জানেন আমরা সিলেট বিভাগ পর্যটন এলাকা, আমরা সিলেটে কি নেই, আমরা সিলেটে পর্যটন এলাকার মানুষ হয়েও এবং রিমিটেন্স যোদ্ধা অনেক প্রবাসে থাকে, সবকিছু সিলেটে, কিন্তু আমরা সিলেটবাসী অবহেলিত।
এরকম আন্দোলন বা কর্মসূচির দিকে যেতে তারা বাধ্য হবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেই ব্রিটিশ আমলের পর থেকে কিন্তু সিলেটের রেল পথে তেমন কোনো ধরনের উন্নয়নের ছোঁয়া লাগেনি। যদিও আমরা দেখছি দেশের অন্যান্য জায়গায় রেল লাইনের ব্যাপক উন্নয়ন করা হয়েছে, নতুন নতুন ট্রেন এসেছে, বগি সংযোজন করা হচ্ছে, তবে সিলেট এক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে এবং সিলেটবাসী বঞ্চিত হচ্ছেন।
ঢাকা, সিলেট টু ঢাকা, সিলেট টু কক্সবাজার সহ আমরা নতুন দুটি স্পেশাল ট্রেন চালু সহ আজকে এই রেল লাইনের সংস্কার সহ এবং রেলওয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে আমরা ৮ দফা দাবি করছি, তা আমি একতা ঘোষণা করে আজকে সবাইকে এই দাবি দাবি দূর সরকার কাছে দূর দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
এই অভিযোগটি কিন্তু আজকে এখানকার মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তারা করছেন এবং সেটি কতটুকু যৌক্তিক, তাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ সেটি থেকে কিন্তু আজকে পরিষ্কার। এবং এই মানববন্ধন থেকে যে তারা বার্তা দিচ্ছেন, তাদের এই ৮
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
দফা দাবি অত্যন্ত যৌক্তিক দাবি, এগুলো যদি মেনে না হয় তাহলে তারা পরবর্তীতে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন।
আমাদের চলমান ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আগামী 30 আগস্ট শনিবার সকাল 11 ঘটিকার সময় কুলাউড়া রেলওয়ে স্টেশনে প্রতিবাদ সমাবেশ বৈষম্যের বিরুদ্ধে আপনারা সবাই অংশগ্রহণ করবেন।
এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেটে ট্রেনের টিকিট মানেই যেন অনেকটা সোনার হরিণের মতো, সেই টিকিট কিন্তু দেখা যাচ্ছে যে চাহিদার তুলনায় অনেক কম টিকিট সরবরাহ করা হয়, বগির সংখ্যা কম ট্রেনের সংখ্যা কম, সেই জন্য মানুষজন কিন্তু সেই ট্রেনের টিকিট পাচ্ছেন না।
এ পর্যায়ে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট জামিল
সেই ক্ষেত্রে সবকিছু মিলিয়েই কিন্তু তাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশ। দর্শক, এই ৮ দফা দাবি যদি বাস্তবায়ন করা না হয় তাহলে অচিরেই আরো কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাবেন সিলেটবাসী এবং তাদের এই প্রাণের দাবি মেনে নেওয়ার জোর দাবি রাখছেন তারা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সিলেটের রেল স্টেশনে রেল
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে ৮ দফা দাবিতে সিলেটবাসী মানববন্ধন করছেন,
রেলওয়ের ৮ দফা দাবি বাস্তবায়নের
সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন
আজকের যারা উদ্যোক্তা,
আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের
বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক।